আসসালামু আলাইকুম গাইজ, zencoin নামে এরকম একটা প্রজেক্টে আপনারা হয়তো অনেকে জয়েন রয়েছেন। তবে এটা দাবি করছে যে এই মাসে, চলতি মাসে কিন্তু airdrop দিবে, মানে লিস্টিং করবে। এজন্য এখানে কিসের উপর ভিত্তি করে airdrop টা দিবে, যদিও দেয় আর যদি না দেয় সেক্ষেত্রে তো কোনো কথা নাই, আর দিবে কি না আসলে এটা হচ্ছে কতটা ট্রাস্টেড এই জেন কয়েনটা আসলে পেমেন্ট করবে কি না বা লিস্টেড হবে কি না সেটাও কিন্তু ভিডিওর ভিতরে বলে দিব। আর এখানে কোনো টোকেনের উপর ভিত্তি করে আমাদেরকে airdrop দিবে। তো দেখেন, আমরা প্রথমত প্রবেশ করার ক্ষেত্রে আমাদের হচ্ছে যে প্রফিট পার আওয়ার আছে সেটার উপর ভিত্তি করে আমাদেরকে টোকেন দিয়েছে, নিচে ক্লেম করে নিচ্ছি। নেওয়ার পর এখান থেকে ক্রস দিয়ে এটা কেটে দিচ্ছি। আর এই টোকেনটার নাম হচ্ছে zencoin, ঠিক আছে। সো এখান থেকে দেখেন আমরা আমাদের যে মেইন ইন্টারফেস সেটা হচ্ছে এরকম। এখান থেকে আপনাদের যে মেইন ব্যালেন্স সেটা এখান থেকে দেখতে পারবেন, আর এটা অটোমেটিকলি মাইনিং চলছে। আর উপরে দেখতে পারবেন হচ্ছে আপনাদের যে প্রফিট পার আওয়ার রয়েছে সেটা এখান থেকে দেখতে পারবেন, পাশাপাশি এখান থেকে লেভেলটাও দেখতে পারবেন আপনি কোন লেভেলে রয়েছেন। তো এটাই হচ্ছে মেইন যে কাজের ইন্টারফেস। আর এটা দেখি আপনাদের কোন airdrop এর কথা মনে আসছে আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সেটা হচ্ছে হ্যামস্টার কম্বাট। হ্যামস্টার কম্বাটের মতো সেম টু সেম একবারে করার চেষ্টা করেছে। দেখেন এখান থেকে তারা কার্ড রয়েছে, ডেলি কম্বো রয়েছে, ডেলি চেকিং রয়েছে, এরকমভাবে হ্যামস্টার কম্বাটের মতোই কিন্তু তারা করেছে। তবে এখান থেকে তারা যে লিস্টিং করবে বা টিজিই যেটা হবে সেটা হচ্ছে এখান থেকে পাশে সে একটা অপশন দিয়ে দিয়েছে। দেখেন এই যে এখান থেকে অনেকগুলো এক্সচেঞ্জারের লোগো এখান থেকে উঠছে, দেখেন বাইন্যান্স পর্যন্ত উঠছে এখানে। সো এখানে যদি আমরা ক্লিক করি তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে লিস্টিং প্রোগ্রেস নামে একটা অপশন রয়েছে। আর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে 5টা এক্সচেঞ্জার এখান থেকে লিস্ট করা হয়েছে। বিংস রয়েছে, গেট.আইও রয়েছে, বাইবিট রয়েছে, ওকেএক্স রয়েছে, বাইন্যান্স রয়েছে। আর এটা পুরো সেম করেছে কার মতো, পিগি পিগি বলে একটা আপনাদেরকে শেয়ার করেছিলাম, যেটাতে 1-2 দিন কাজ করেও একটা পেমেন্ট ভালো পেয়েছিলেন, আপনাদের হয়তো অনেকের মনে রয়েছে। আর অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন, ভালো ভালো প্রজেক্ট কিন্তু আমরা শেয়ার করি, ঠিক আছে। ওর ভিতর থেকে হয়তো দুই একটা আপনার অন্য প্রজেক্ট চলে আসে যেগুলো হচ্ছে পেমেন্ট করে না, তবে বেশিরভাগ পেমেন্ট আমরা যেগুলো শেয়ার করি বেশিরভাগগুলো কিন্তু পেমেন্ট করে। তো ঠিক পিগি পিগির মতো সেম করেছে। পিগি পিগিতেও কিন্তু এরকমভাবে অনেকগুলো লিস্ট ছিল, দেখা যাচ্ছে যেগুলো 100% কমপ্লিট হয়েছে সেগুলোতেই শুধু লিস্ট হয়েছে, কিন্তু এগুলো আর জীবনে আর হচ্ছে 100% হয় না, মানে এরকম 50% 50%ই থেকে যায়। এটার ক্ষেত্রেও ঠিক এরকমই হতে পারে, এখান থেকে হয়তো দুই একটা এরকম কমপ্লিট হবে, হয়তো দুইটা কমপ্লিট হবে, নিচের এই তিনটা হয়তো কমপ্লিট হবে না, এরকমভাবে থাকতে পারে। আবার দেখা যাচ্ছে কমপ্লিটও হয়ে যেতে পারে। তো এটা হচ্ছে লিস্টিংয়ের যে প্রোগ্রেস সেটা আপনাদেরকে বললাম। তো এখান থেকে আমাদের এই যে কোন এক্সচেঞ্জারের লিস্টিং হওয়ার সম্ভাবনা রয়েছে সেটা রয়েছে। তবে এখান থেকে বিংসটা এখান থেকে 100% করে দিয়েছে, মানে বিংসটা হচ্ছে এখান থেকে 100% কনফার্ম আপনারা ধরে রাখেন। এরপর airdrop নামে একটা অপশন রয়েছে এই পাশে। ইয়ারড্রপে যদি আমরা ক্লিক করি তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এখান থেকে পয়েন্ট নামে অপশন রয়েছে এবং এখান থেকে লিস্টিং যে ডেটটা সেটা তারা বলছে যে জানুয়ারি 2025।
এবং এখান থেকে আমরা এই যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছি এটা প্রায় সেম টু সেম হ্যামস্টার কম্বাটের মতো করেছে। এখান থেকে সিডেও কিন্তু ঠিক এরকমভাবেই রয়েছে। এখান থেকে আমাদের যে কাজগুলো মানে কোনগুলোর উপর ভিত্তি করে টোকেনটা দিবে সেটা হচ্ছে আপনাদেরকে অবশ্যই বলে দিব। পাশাপাশি এখান থেকে আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে এখান থেকে প্রফিট পার আওয়ার রয়েছে, প্রফিট পার আওয়ারের উপর টোকেন দিবে। এরপর হচ্ছে ডেইলি যে চেকিং, এই ডেইলি চেকিং করতে হয়তো আপনাদের কিছু ট্রানজেকশন করতে হতে পারে। সো সেটা হচ্ছে আপনারা চাইলে করতে পারেন, নাও করতে পারেন, সমস্যা নাই। সো এখান থেকে আপনারা ট্রানজেকশন না করলেও সমস্যা নাই, আবার যদি ট্রানজেকশন করেন সেক্ষেত্রেও করতে পারেন। তবে আমি এখান থেকে বলবো না যে ট্রানজেকশন করেন, তবে এখন গাড়ি যে সমস্ত এক্সচেঞ্জারগুলো মানে যে সমস্ত মাইনিং প্রজেক্টগুলো এসেছে ট্রানজেকশন না করলে পেমেন্ট দেয় না, এরকম একটা অবস্থা। তো এখান থেকে ডেইলি চেকিংটা করবেন, প্রফিট পার আওয়ার রয়েছে। আর একটা জিনিস রয়েছে সেটা হচ্ছে ফ্রেন্ডসের উপরেও হয়তো হ্যামস্টার কম্বাটের মতো যদি না করে তাহলে ভালো, আর যদি হ্যামস্টার কম্বাটের মতো করে তাহলে কিন্তু খুব একটা অবস্থা খারাপ হয়ে যাবে। তো এরপর রয়েছে উপরে দেখেন airdrop অ্যান্ড জেন কার্ড। তো এই যে একটা, এইটা হচ্ছে আপনারা এই যে এখানে কার্ড রয়েছে না, এই কার্ড হচ্ছে আপনাদের থাকা লাগবে। এখান থেকে যদি কার্ড না থাকে সেক্ষেত্রে কিনে নিতে পারেন। সো দেখেন একটা কার্ড নিতে হলে 0.0 মানে প্রায় $1 কাছাকাছি আপনার হচ্ছে এখান থেকে কাটছে একটা কার্ডের জন্য। সো এটা হচ্ছে আপনাদের উপর ভিত্তি করে আপনারা করবেন কি করবেন না। তবে আমি এই যে প্রজেক্টটা এটা হচ্ছে একদম 100% মানে ভেরিফাইড না, ঠিক আছে? মানে আপনার এই যে টেলিগ্রাম ভেরিফাইড না, এই জেন কয়েনটা টেলিগ্রাম ভেরিফাইড না। আমি যদি এটা আরও একবার সার্চ করি, zencoin লিখে দেখেন, এই যে জেন কয়েনটা কিন্তু টেলিগ্রাম ভেরিফাইড না, ঠিক আছে? এই জন্য আমি এটাকে নিশ্চয়তা দিতে পারছি না খরচ করার জন্য। এরপর আমরা পাশে দেখতে পাচ্ছি উইথড্রল নামে একটা অপশন রয়েছে। এই উইথড্রলে যদি ক্লিক করি সেক্ষেত্রে এখান থেকে এখানে এখন কামিং সুন দেখাচ্ছে, মানে এখান থেকে যে সমস্ত এক্সচেঞ্জারে বা যেগুলোতে লিস্টিং হবে সেগুলো এখান থেকে চলে আসবে উইথড্রল হিসাবে। তবে এখান থেকে যেগুলোর উপর ভিত্তি করে বললাম এগুলোর উপর ভিত্তি করে কিন্তু আপনাদেরকে টোকেনটা দিবে বা ইয়ারড্রপটা দিবে। আর এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে এখানে কাজ করার নিয়মটা হচ্ছে কি, এখান থেকে মাইনিংটা বর্তমানে অফ রয়েছে, সরি মাইনিংটা অন রয়েছে। এই যে মাইনিংয়ের যে বিষয়টা সেটা হচ্ছে Hamster Kombat same to same, এখান থেকে আপনার হচ্ছে কম্বো মিলাতে হবে। কম্বো মিলিয়ে এখান থেকে আপনার 5 মিলিয়ন হচ্ছে এখান থেকে আপনার টোকেন পাবেন। আর এটা হচ্ছে প্রফিট পার আওয়ার বাড়বে, প্রফিট পার আওয়ার বাড়াতে হবে এরকমভাবে। সো দেখেন এখানে অনেকগুলো কার্ড রয়েছে, কার্ডগুলো এখান থেকে আপনাদেরকে খুলতে হবে, কার্ডগুলোকে এখান থেকে আপনার কাজ করতে হবে। এইভাবে কাজ করলে আপনাদের প্রফিট পার আওয়ার বাড়বে, মানে একদম টোটাল বলা যায় যে হ্যামস্টার কম্বাটের কপি, ঠিক আছে? তো এইরকমভাবে কাজ করতে হবে। আর যেহেতু এখান থেকে লিস্টিং এই মাসে তারা জানিয়েছে, দেখা যাক কতদূর তারা আগাতে পারে বা কতদূর তারা লিস্টিং করে, আমরা সেই অপেক্ষায় থাকবো। তো এই হচ্ছে বিষয়। ভিডিওটা বেশি লং করছি না, কারণ হ্যামস্টার কম্বাটে তো আপনার প্রায় সকলে কাজ করেছে, এমন কোনো লোক নাই যে হ্যামস্টার কম্বাটে কাজ করে নাই। আর হ্যামস্টার কম্বাটে যারা কাজ করেছে তারা অবশ্যই এই মাইনিং প্রজেক্টটাতে কাজ করতে পারেন বলে আমি মনে করি। আর এখানে ইনভাইট অপশন রয়েছে, ইনভাইট করলেও আপনি এখান থেকে কিছু টোকেন পাবেন। তো ইনভাইট চাইলে আপনার কিছু করে রাখবেন, ঠিক আছে? আর এখান থেকে আর্ন অপশন আসলে এখান থেকে প্রচুর পরিমাণে টাস্ক রয়েছে, ইনজেন মানে আপনার এর ভিতরে যে সমস্ত কাজগুলো রয়েছে এগুলো ক্লেম করবেন। এই যে ক্লেম করবেন। এরকমভাবে আপনার স্টার্ট করে আপনার টাস্কগুলো কমপ্লিট করবেন। প্রচুর টাস্ক রয়েছে, এখান থেকে প্রচুর zencoin আর্নিং করতে পারেন। পার্টনার রয়েছে, পার্টনার ওকেএক্স রয়েছে, বিংস রয়েছে, এই দুইটা আপনারা কমপ্লিট করে নেবেন। এরপর ইউটিউবের ভিডিও রয়েছে, ভিডিওগুলো দেখে নিলে এখান থেকে 2 লাখের মতো করে আপনারা টোকেন পাবেন। রেফারেল থেকে কিছু পেতে পারেন, টপ রিওয়ার্ড থেকে আপনারা কিছু পাবেন। তো এরকমভাবে আপনার কাজগুলো করতে হবে। তো এই যে বিষয়টা, এটা হচ্ছে আপনাদেরকে শেয়ার করার একটাই কারণ, সেটা হচ্ছে যদি তারা লিস্টিং করে ফেলে সেক্ষেত্রে পরবর্তীতে যাতে আপনারা না বলতে পারেন যে ভাই আপনি তো একটা কিছু ভিডিও বানালেন না, কারণ এটা হচ্ছে আমাদের টেলিগ্রামে শেয়ার করা হয়েছিল এই প্রজেক্টটা। এই জন্য হচ্ছে আপনাদেরকে সতর্ক বা আপনাদেরকে ভিডিওটা করে দেওয়ার একটাই কারণ এটা, যাতে আপনারা যদি লিস্টিং করে আপনারা যাতে পেমেন্টটা পান বা কাজটা আপনারা সঠিকভাবে করতে পারেন। সো এই হচ্ছে বিষয়। আর এখান থেকে আপনারা অবশ্যই কাজটা করে নেবেন। এখান থেকে আপনার এই যে কার্ড রয়েছে, ডেলি কম্বো রয়েছে, কম্বোগুলো পূরণ করবেন। এছাড়াও এখান থেকে ডেলি চেকিং রয়েছে, চেকিংটা করে নিতে পারেন। এছাড়াও এখান থেকে আর যে সমস্ত কাজগুলো রয়েছে সবগুলো করে নেবেন। তো এই হচ্ছে বিষয়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।